হ্যালো বন্ধুরা, ojana informer আপনাদের স্বাগতম। এটি সেই জায়গা যেখানে আমরা প্রাকৃতিক বিশ্বের আকর্ষণীয় রহস্যের গভীরে ডুব দিই। আজ আমাদের কাছে একটি অনন্য বিষয় রয়েছে যা প্রথমে কিছুটা অস্বাভাবিক মনে হতে পারে। তিমির বমি। হ্যাঁ, এটা আপনি ঠিক শুনেছেন। এই চমকপ্রদ পদার্থটিতে আরও অনেক কিছু রয়েছে। এই ভিডিওতে আমরা প্রশ্নটি আলোচনা করব, কেন তিমির বমি এত উপকারী? আসুন শুরু করা যাক। তিমির বমি আসলে কি? এটি আপনার সাধারণ পেটমন্থনকারী পদার্থ নয়। বিজ্ঞানের জগতে এটি ambergris নামে পরিচিত। ambergris একটি মোমযুক্ত ধূসর উপাদান যা কিছু প্রজাতির তিমিরা পাচনতন্ত্রে গঠন করে, বিশেষ করে শুক্রাণু তিমি। এখন আপনি হয়তো ভাবছেন যে তিমির পেট থেকে বের হওয়া কিছু কেন উপকারী বলে মনে করা হয়। আসুন রহস্য উদ্ঘাটন করা যাক। তিমি বমির সবচেয়ে সুপরিচিত ব্যবহার হল সুগন্ধির জগতে। অ্যাম্বারগ্রিসের একটি অনন্য গন্ধ রয়েছে, একটি মিষ্টি মাটির সুগন্ধি যা বয়স বাড়ার সাথে সাথে তীব্র হয়। পারফিউমাররা এটিকে একটি ফিক্সেটিভ হিসাবে ব্যবহার করে এটি সংরক্ষণ এবং উন্নত করতে সাহায্য করে উচ্চমানের পারফিউমের সুবাস। এর সুগন্ধ দীর্ঘায়িত করার এবং অন্যান্য উপাদানের সাথে একটি সুরেলা মিশ্রণ তৈরি করার ক্ষমতা এটিকে সুগন্ধি শিল্পে একটি মূল্যবান এবং চাওয়া পাওয়া উপাদানে পরিণত করে তুলেছে। কিছু গবেষণায় জানা গেছে অ্যাম্বারগ্রিসে এমন যৌগ রয়েছে যার অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যার মানে তারা ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বৃদ্ধিকে বাধা দিতে পারে। বিজ্ঞানীরা সম্ভাব্য ব্যবহারের জন্য এই বৈশিষ্ট্যগুলি অন্বেষণ করছেন। ওষুধ এবং অন্যান্য স্বাস্থ্য সম্পর্কিত পণ্য হিসেবেও এটি ব্যবহার করা হয়। এখন পরিবেশগত প্রভাব সম্পর্কে কথা বলা যাক। ambergris তিমিদের জীবনচক্র এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রে একটি ভূমিকা পালন করে। এটা বিশ্বাস করা হয় যে তিমিরা অ্যাম্বারগ্রিসকে তাদের স্কুইড ঠোঁটের মতো কঠিন এবং অপাচ্য পদার্থ হজমে সাহায্য করতে পারে। এটি উপকূলীয় বাস্তুতন্ত্রে প্রয়োজনীয় পুষ্টির অবদান রাখে এবং এই প্রক্রিয়ায় তারা বিভিন্ন জীবকে উপকৃত করে। এর চিত্তাকর্ষক ব্যবহার সত্ত্বেও এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে অ্যাম্বারগ্রিসের ফসল সংরক্ষণের উদ্বেগ বাড়িয়েছে। শুক্রাণু তিমি অ্যাম্বারগ্রিসের প্রাথমিক উৎপাদক ইতিমধ্যেই বাসস্থানের ক্ষতি এবং জলবায়ু পরিবর্তনের মতো হুমকির সম্মুখীন। এই পদার্থের চাহিদা সুগন্ধি শিল্পের জন্য সর্বাধিক। তিমির বমি বা ambergris শুধুমাত্র একটি সাধারণ পদার্থ নয়, এটি অনন্য বৈশিষ্ট্য সহ একটি পদার্থ যা বহু শতাব্দী ধরে মানুষের দ্বারা প্রশংসিত হয়েছে। সুগন্ধি থেকে সম্ভাব্য ঔষধি প্রয়োগ এবং এমনকি পরিবেশগত অবদান পর্যন্ত তিমি বমি প্রাকৃতিক বিশ্বে তার স্থান অর্জন করেছে। আপনি যদি এই ভিডিওটিকে আকর্ষণীয় মনে করেন তবে লাইক বোতাম টিপুন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।